বন্ধুরা চলুন আজ দেখব আপনার পার্টনারের মর্নিং থট। আজ সকালেই উনি কি ভাবছিলেন আপনার সম্পর্কে সেটাই দেখব। চলুন সেটাই দেখি কি ভাবছিলেন উনি সম্পর্কে, আপনার সম্পর্কে আজ সকালে ঘুম থেকে উঠেই, সেটাই দেখব। তো বন্ধুরা, আগে আপনার এনার্জিটা চেক করি, আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখি। আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটা ম্যাচ করতে পারে। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সবাই দেখতে পারে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, ছেলে মেয়ে, সবাই সবাই দেখতে পারে। তো সব ধর্মের মানুষ, সব রাশির মানুষ সবাই দেখতে পারে। তো চলুন দেখি আগে আপনার এনার্জি। যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনি তো আপনার পার্টনারের সাথে ম্যারেজ চান, স্টেবিলিটি চান, হ্যাপি ফ্যামিলি চান, এটাও চান আপনাদের দুজনের ম্যারেজ হোক, একটা খুব সুন্দর ঘর হোক, খুব সুন্দর একটা বাড়িতে আপনারা থাকুন, সেলিব্রেশন করুন, খুবই আনন্দ করুন, আনন্দের লাইফটাকে কাটাবেন, সেটাও চান। দুটো বাচ্চাও চান পার্টনারের সাথে, খুবই ম্যারেজ চান। আপনি গ্রোথ দেখেন আপনার পার্টনারের সাথে, আপনি হিলিং পান। আপনি মনে করেন আপনার পার্টনার আপনার লাইফে থাকলে আপনার লাইফের আর কোনো পেন থাকবে না, হ্যাপিনেসই হ্যাপিনেস। তো আপনি তো চান প্র্যাকটিক্যালভাবে বিগিনিং, পুরো আপনি চান আপনার পার্টনার আপনাকে একটা প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং করুক, আপনার সাথে ম্যারেজ করুক, এটা আপনি চান। আপনি প্রচণ্ডভাবে লয়াল পার্টনারের জন্য, খুবই লয়াল, ব্যালেন্স করতে চান সিচুয়েশনটাকে। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন, এখানে টুইন ফ্লেমের কার্ড এসেছে। টুইন ফ্লেম কানেকশানে অনেকে থাকতে পারেন, সবাই না, কিছুজন থাকতে পারেন যারা হয়তো আপনারা জানেন টুইন ফ্লেম কানেকশানে আছেন বা হয়তো জানেন না, এমনটাও হতে পারে। তো ব্যালেন্স করতে চান, খুবই পার্টনারকে খুবই ভালোবাসেন, হোপ নিয়ে আছেন যে একটা সময় আপনাদের রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে, বাট প্রচণ্ড একটা পেন, কষ্ট, মাঝে মাঝে আবার একটা ফিয়ারও হয় যে পার্টনারকে হয়তো আপনি পুরোপুরি হারিয়ে ফেলেছেন, সেই ফিয়ারটাও হয়, লস ফিল করেন, প্রচণ্ড নেগেটিভিটি, প্রচণ্ড একটা পেন কষ্টের মধ্যে আপনি আছেন, যেহেতু আপনাদের মধ্যে এই মুহূর্তে ব্রেকআপ সিচুয়েশন চলছে। তো প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটি, একটা পেন কষ্টের মধ্যে আছেন। আপনার মাঝে মাঝে মনে হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে, আপনার সাথে একদমই কোনো ন্যায় করেনি, আপনাকে চিট করেছে, প্রচণ্ডভাবে কষ্ট, এতটাই কষ্ট যে আপনি কষ্টটাকে সহ্য করতে পারছেন না, এত এত পেন, এতটাই কষ্ট যে দেখুন এতগুলো তরোয়াল যদি একটা মানুষের উপরে গাঁথা থাকে তাহলে তার তো প্রচণ্ড পেন হবে। তো প্রচণ্ড পেনের মধ্যে আছেন আপনি, নেগেটিভিটির মধ্যে আছেন। বন্ধুরা একটাই কথা বলবো, আপনারা নিজেদেরকে হিল করুন। হিল হতে কিন্তু সময় লাগে, হিলটা কখনো একদিনে হয় না। তো নিজেদেরকে হিল করুন, আগে নিজেদেরকে হিল করুন, তারপরেই নিজেকে আগে এই নেগেটিভিটি পেন কষ্টের মধ্যে থেকে বের করুন। তার কারণ এই 8-8 পোর্টাল গেল, তো এখনও 8-8 পোর্টালের এনার্জিটা আছে। তো তার জন্যই যে নেগেটিভিটি আপনার যদি মনে হয় পাস্টের কথা মনে পড়ছে বা আপনার পার্টনার আপনার সাথে কি খারাপ ব্যবহারটা করেছে বা যে পাস্টের মেমোরিগুলো আপনার যদি বারবার মনে হয়, প্রচণ্ড একটা রাগ হচ্ছে পার্টনারের প্রতি, তো বা অন্যদের প্রতিও যদি হয়ে থাকে মনে মনে রাগ, তাহলে একটা পেনে, একটা খাতা, একটা পেন নিন, যা যা রাগ মনে হচ্ছে সেগুলো লিখুন, লিখে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে দিয়ে আগে আপনি নিজেকে নেগেটিভিটি থেকে বার করুন, নিজেকে হিল করুন, তারপরে আপনি যেগুলো চাইছেন সেগুলো তারপরে হবে। আর আপনারা যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন তাহলে একটাই কথা বলবো বন্ধুরা, আগে ইনার ওয়ার্ক করুন, নাহলে কিন্তু এই রিলেশনশিপের আর কোনো অপশান নেই। ইনার ওয়ার্কই একমাত্র চাবি। ডিএমকে যদি ভাবেন যে আপনার ডিএম এর সাথে আপনি রিলেশন রাখবেন, তাহলে ইনার ওয়ার্ক আপনাকে করতেই হবে, না হলে কিন্তু আপনি কখনোই হিল হবেন না। আর যদি আপনারা নর্মাল কানেকশনে থাকেন তাহলেও আগে নিজেদেরকে হিল করুন। এতটা নেগেটিভিটি থাকলে কিন্তু আপনি পার্টনারকে অ্যাট্রাক্ট করতে পারবেন না বন্ধুরা, তাই নিজেদেরকে হিল করুন। আর টুইন ফ্লেম কানেকশনে থাকলে প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমি নিজের থেকেই রিকোয়েস্ট করছি যে আপনারা ইনার ওয়ার্কটা করুন, কারণ টুইন ফ্লেম কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন, তো ওখানে ইনার ওয়ার্ক মাস্ট করতেই হবে। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের আজকের মর্নিং থট কি ভাবছেন উনি, সেটাই দেখি চলুন। উফ বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আপনার সাথে ক্ল্যারিটির সাথে একটা নিউ বিগিনিং করতে চান। উনি নিজেও ক্ল্যারিটির সাথে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান।
কারণ আপনার পার্টনার কিন্তু আপনাকে উনি ভালোবাসেন, স্ট্যান্ড নিতেও চান। এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু একটা প্যাসিনেট ভাবে আপনার সাথে বিগিনিং করতে চান। ওনার মনে হচ্ছে উনি দৌড়ে আপনার কাছে আসুক, প্যাসিনেট ভাবে একটা বিগিনিং, প্যাসিনেট, প্রচণ্ড প্যাসিনেট, আপনার সাথে একটা ম্যাগনেটিক কানেকশন উনি ফিল করেন, ম্যাগনেটিক একটা অ্যাট্রাকশন ফিল করেন। আপনার পার্টনার প্রচণ্ড চার্মিং, দেখতে সুন্দর, তো উনি প্রচণ্ডভাবে আপনার প্রতি একটা ফিজিক্যাল প্যাসিনেট, উনি প্যাসিনেটভাবে আপনার কাছে আসতে চান, ক্ল্যারিটির সাথে বিগিনিং করতে চান, উনি আপনাকে ক্ল্যারিটি দিতে চান, কারণ উনি বুঝতে পারছেন যে একটা সময় আপনার সাথে উনি প্রচুর মিসবিহেভ করেছিল, সেলফিশ বিহেভিয়ার আপনার সাথে করেছে, সেটা বুঝতে পারছে। আপনি চুপচাপ চলে গেছেন, কিছু বলেননি ওনাকে, লড়াই ঝগড়াও করেননি, সেটার একটা রিয়েলাইজেশন এই মুহূর্তে ওনার হচ্ছে। উনি কিন্তু অ্যাকশন নিতে চান এই রিলেশনশিপে, বাট মাঝে মাঝে উনি কনফিউজড হয়ে যান। কনফিউজ হয়ে গিয়ে উনি ঠিক করে, আপনার পার্টনার আসলে ঠিক করে বুঝতেই পারে না যে উনি আপনাকে ভালোবাসে, আপনাকে কি উনি ভালোবাসে নাকি এটা অ্যাট্রাকশান, উনি সেটাই ঠিক করে বুঝতে পারে না, তার জন্য উনি আপনার থেকে রান করে। বাট আপনার পার্টনার কিন্তু আপনাকে অনলাইন স্পাই করে, অনলাইন করুক বা যেভাবে হোক, আপনার পার্টনার, দেখুন বন্ধুরা, ডিভাইন মাস্কুলাইন আপনার পার্টনার, আপনারা অনেকেই আছেন যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন, এটা পুরো কনফার্ম। আপনারা অনেকেই, সবাই না, কিন্তু কিছুজন আছেন যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন। তো আপনার পার্টনার হয়তো 3D-তে আপনাকে সে দেখায় না যে উনি আপনাকে খুব ভালোবাসে, আপনাকে উনি স্পাই করে, এমন একটা অ্যাটিটিউড করে আপনার সামনে যে আপনার কোনো দামই ওনার কাছে নেই, কিন্তু না, সেটা না, উনি অনলাইন আপনাকে কিন্তু উনি লুকিয়ে লুকিয়ে স্পাই করে। সেটা অনলাইনে হতে পারে বা আপনাদের কোনো বন্ধুরা বা কোনো আত্মীয় স্বজন কেউ থাকে, বা যে কোনোভাবে হোক উনি কিন্তু আপনার খবর রাখে, আপনার প্রতি কিন্তু উনি লক্ষ্য রাখে। আপনি যদি ভাবেন যে উনি ভুলে গেছেন আপনাকে, ব্লক করে দিয়েছেন, আপনার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, বাট না, সেটা না, উনি আপনাকে কিন্তু উনি আপনার প্রতি উনি লক্ষ্যটা উনি রাখেন। কারণ উনি কনফিউজড হয়ে যান যে উনি কি আপনাকে ভালোবাসে নাকি এটা অ্যাট্রাকশন, সেটাই উনি বুঝতে পারেন না, সেই কারণেই উনি কনফিউজড হয়ে রান করেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হ্যাং হয়ে আছে, সিচুয়েশনকে তো ব্যালেন্স করার চেষ্টা করছে বাট পারছে না। চাইলেই উনি এই হ্যাংম্যান অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে, বাট সেটাও করতে পারছে না। এখন দেখুন উল্টো হয়ে ঝুলে আছে, দেখুন কার্ডটা দেখুন তাহলে বুঝতে পারবেন, উল্টো হয়ে ঝুলে আছে, দেখেছেন? বুঝতেই পারছে না যে কি করবে। এই রিলেশনশিপটাতে যে প্রচুর খাটতে হবে উনি সেইটাও ঠিক করে বুঝতে পারছে না, তার জন্যে উনি এই মুহূর্তে হ্যাং আছেন। বাট অ্যাকশান নিতে চান, খাটতে চান, কিন্তু খাটবেন কিভাবে সেটা বুঝতে পারছেন না, কিভাবে অ্যাকশান নেবেন সেটা বুঝতে পারছেন না, তাই হ্যাং আছেন, হ্যাংম্যান সিচুয়েশনে আছেন। বাট উনি কিন্তু অ্যাকশান নিতে চান। আপনার সাথে কোথাও না কোথাও ওনার সোলের একটা ডিজায়ার আছে যে আপনাকে উনি জিতবেন, এই একটা সোলের ডিজায়ার কিন্তু আপনার পার্টনারের মধ্যেও আছে। তো এবার চলুন তো দেখি যে ওনার এই হ্যাংম্যান কন্ডিশন থেকে বেরিয়ে উনি কখন আপনার কাছে আসবে। উনি তো আসতে চায়, উনি খুব তাড়াতাড়ি আপনার কাছে প্যাশনেট ভাবে আসতে চায়, বাট এই মুহূর্তে ক্ল্যারিটিও দিতে চায়, বাট কমিটমেন্টটা এই মুহূর্তে উনি দিতে চাইছেন না। তো চলুন এবার দেখি উনি আসতে তো চাইছে, বাট কবে আসবে চলুন সেটাই দেখি। ওনার ফিলিংস তো দেখলাম, এবার কবে উনি আপনার কাছে আসবে এইটাই দেখি। চলুন কল মেসেজটা ভাবছেন এত কিছু আসতে চাইছেন, তাহলে কল মেসেজ কবে করবে সেটা দেখি, দেখে তারপরে ভিডিওটা শেষ করব। চলুন আর একটা কার্ড নিয়ে নিই, তারপরে দেখছি। বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তো উনি আসবেন না, তার কারণ এই মুহূর্তে একটা একটু রাগ দেখতে পাচ্ছি আপনার প্রতি ওনার আছে, তো একটু ট্রাস্ট ইস্যুও আছে। এই মুহূর্তে তো উনি আসবেন না। তো আপনার সাথে তো উনি গ্রোথ দেখেন, আপনাকে উনি ভালোবাসেন, এমপারেস মনে করেন আপনাকে নিজের লাইফের। তো আসবেন উনি আপনার কাছে, বাট ওনার সময় লাগবে। মোটামুটি বন্ধুরা ধরে রাখুন এক বছর, এক বছর মতো টাইম ওনার লাগবে আপনার কাছে আসতে। মোটামুটি এক বছর থেকে একটু বেশি, কি তার থেকে একটু কমও হতে পারে, এক বছর মোটামুটি লাগবে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার মর্নিং থট। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, উনি তো আপনার কাছে আসবেন, বাট টাইম লাগবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান আমার থেকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.